আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান্নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদিতামান তামান্নাতে নাচে তার মন হাস নহে রে ভোল নারিদয় তার কালে মার মেষ মাখারৃদয় রয়েছে যার হাস নহে ধানে ভোল নারিদয়ে তার কালে মার মেশ হৃদয় রয়েছে যার সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে সব কিছুটান ভুলে জিহাদের পথে চলে সে তো বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আরকে ভালোবেসে চোপেছে জীবন

লালো সার কাছে কভু হয় না সে পরাজয় জীবন বিলিয়ে সে তো করে ক্রয় মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী এসো আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তামান নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন